নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন সকাল তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। কয়েকদিন ভিডিও দিতে পারছিলাম না, মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু আবার যথারীতি মানে তোমাদের ভিডিও দেবো, তোমরা আমার পাশে থাকবে। আর দেখো, সকালবেলায় উঠি আমার প্রথম কাজ হলো গাছগুলোকে মানে স্প্রে করে ভিজিয়ে দেওয়া, কারণ এত প্রখর রোদ্দুর না। আর এগুলো তো ধরো ইনডোর প্লান্ট, মানে বেশিরভাগ সময় আমি মানে জানলার ভিতরে ঢুকিয়ে দিয়ে জানলাটা বন্ধ করে দিই, রোদে রাখি না। তাই আমি এগুলোকে তোমার একটু স্প্রে করে দিলাম। স্প্রে করে দিয়ে আর দেখো স্নান টান করে এসে তোমার একটু লেবুর জল খাচ্ছি। আর এত গরম, এত গরম মানে থাকতে পারছি না। দিয়ে তারপরে দেখো আজকে ব্রেকফাস্টে বানাবো চাউমিন, মানে ভেজ চাউমিন বানাবো, মানে পটল দেবো আর ক্যাপসিকাম দেবো, আলু দেবো, এই দিয়ে বানাবো। পেঁয়াজ দেবো না, কারণ ছোটো মেয়ে এখন পেঁয়াজ পেঁয়াজ ওকে দিচ্ছি না, ও যদি গ্যাস অম্বল কিছু হয়, ওই জন্য আমি একটু তোমার মানে ভেজ চাউমিন বানাচ্ছি। ওরা ভেজ চাউমিন খেতে ভীষণ ভালোবাসে। তো চলো তাহলে ভেজ চাউমিনটা এইভাবে বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমি মানে অন্য কোনো মশলা দেবো না, যে মশলাটা চাউমিনের মধ্যে থাকে সেই মশলাটাই দেবো। আর অল্প তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ যে পটল আর ক্যাপসিকাম আলুটা এরমভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে চাউমিনটা বড় মেয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলো। দিয়ে চাউমিনটা দেখো মানে অর্ধেকের বেশি দিয়ে দিলাম, তিন প্যাকেট চাউমিন দিয়েছিলাম, তা প্রায় দু প্যাকেটের বেশি দিলাম, কারণ রায় আবার ভেজ চাউমিন খায় না, ওকে শুধু চাউমিন করে দিতে হবে। সেই জন্যে এটা ছোটো মেয়ে বড়ো মেয়ে খাবে। আমার তো খুব একটা চাউমিন ভালো লাগে না, তবুও মেয়েদের অনুরোধে আমাকে একটু খেতে হবে। মা খাও মা খাও করছে, ঠিক আছে আমি অল্প একটু বাটি করে নিয়ে খাবো। আর হাজব্যান্ড তোমার চাউমিন খুব একটা খেতে ভালোবাসে না, ওর জন্যে মানে আলাদা কিছু আর বানানো হলো না। ওকে আমি ওই পটল আর আলু ভাজেছিলাম, একটু তুলে রাখলাম, ওই দিয়ে মুড়ি দিয়ে দেবো, ওই দিয়ে মুড়ি খেয়ে নেবে। আর একটু মিষ্টি দেবো, তাহলে ওর হয়ে যাবে। হ্যাঁ, বুঝতেই তো পারছো এখন আমি কতটা ঝামেলার মধ্যে আছি। মানে একটা বাড়িতে এরকম মানে আমার মেয়ের বাচ্চা হয়েছে, তোমরা সব তোমাদের আগেই বলেছি এরকম একটা পেশেন্ট আছে, তারপর তার বাচ্চা আছে, আমাদের আমার সংসার আছে, সব কিছু আমাকে একা হাতে সামলাতে হচ্ছে। তাহলে তোমরাই বলো যে কতটা মানে পরিশ্রম আমার হচ্ছে। কিন্তু এই পরিশ্রমের মাঝেও আমি কিন্তু অনেক আনন্দে আছি, অনেক ভালো আছি, অনেক খুশিতে আছি। কারণ আমার বাড়িতে নতুন অতিথি হয়েছে, আমি তো খুশিতে থাকবোই বলো। হ্যাঁ, আজকে আমার মানে দুই মেয়ে দুই সন্তান হয়েছে, আমার তো খুশি থাকারই কথা, আমি তো খুশিই থাকবো বলো। আমার হাজব্যান্ডও খুব খুশি। আর দেখো ছোটো মেয়েকে দিলাম চাউমিন করে, ও বসে খাচ্ছে। আমাকে বলছে মা তুমি খাবে না? আমার মেয়েদের মানে মা না খেলে ওদের খাবারটা পুরো মানে হজম হয় না। আমি ঠিক আছে তুই খা, আমি খাচ্ছি। আর বড় মেয়ে এখন তো আমি পুজো আজা কিছু করতে পারছি না, বড় মেয়ে পূজা আজা করছে, ও পুজো করছে ওপরে, আমি এধারে আমি নিজে খাচ্ছি। ও পুজো হয়ে গেছে যদিও। দিয়ে বললো মা আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচে যাচ্ছি। আমি বলছি তারপরে আয় তুই। দিয়ে তারপরে আমি রান্না বসাবো। আর এত গরম না, আর মেঘ মেঘ করে আছে, দেখছো আমার ঘরের মানে চেহারাটা দেখেই তোমরা বুঝতে পারছো, মানে অন্ধকার অন্ধকার। কত লাইট জ্বেলে জ্বেলে কাজ করবো বলো তো। আর এত একে তো এত গরম, তার উপর আবার যদি লাইট জ্বেলে কাজ করতে হয় তাহলে আরও গরম। চলো তাহলে আজকে বানাবো তোমার শুক্তো, আর সু দুধ শুক্তো বানাবো। আর বিশেষ করে আজকে দুধ শুক্তোটা বানাবো এই কারণেই, আজকে রাত্রিবেলায় জামাই আসবে, মানে ছোটো মেয়ে জামাই। দিয়ে ওই জন্য শুক্তো খেতে ভীষণ ভালোবাসে। দিয়ে আমি ওই জন্যে শুক্তোটা বানিয়ে আমি এক বাটি তুলে রেখে দেবো। দিয়ে ওই জন্যে আরও আমি শুক্তোটা বানাচ্ছি, কারণ না হলে এত তাড়াহুড়োর মধ্যে একটা শুক্তো বানাতে কিন্তু অনেকটা টাইম নেয়। দেখো শুক্তো বানাতে সব কিছু মানে তোমার মানে সবজি ভেজে নিতে হয়, না ভেজে নিয়ে যদি তুমি শুক্তোটা বানাও না খেতে ভালো লাগবে না। তুমি বেগুন বলো, তারপর আলু বলো, কাঁচা কলা বলো, তুমি যে সবজি দেবে, শুধু আলু আর ডাঁটা, আলুটাও ভেজে নিতে হবে, ডাঁটাটা ভাজলে হবে না। হ্যাঁ সেই ভেজে নেবে। আর ডাঁটাগুলো এখন এত সুন্দর নিয়ে আসছে না আমার হাজব্যান্ড, মানে একদম মনে হচ্ছে যেন গাছ থেকে পেরে নিয়ে আসছে এরকম। আবার কচি কচি ডাঁটা, মানে মোটা মোটা কিন্তু কচি, একদম যে খেতে ডাঁটা শক্ত সেরকম না। ঠিক আছে চলো তাহলে শুক্তোটা বানিয়ে নিই গা। আমার তো এখন মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিশ্রম হচ্ছে, প্রচুর পরিশ্রম হচ্ছে, কিন্তু আমি তোমাদের আগেই বললাম যে পরিশ্রমের মাধ্যম মাঝেও আমি দারুণ আনন্দে আছি, দারুণ মানে খুশিতে আছি। আর দেখো এরপর আমি আলু আর কাঁচকলাটা ভেজে নেবো। আগে তোমার বেগুনটা ভেজে নিয়েছি, তার আগে তোমার উচ্ছেটা ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, সব একে একে ভেজে নিতে হবে জানো তো, কারণ এগুলো এমনই জিনিস না, না ভাজলে শুক্তো খেতে ভালো লাগবে না। আর আমি করবো পোস্তর বড়া আর মুগ কলাই আর মানে মুগ ডাল, মুগ ডাল আর কলাইয়ের ডাল দুটোকে ভালো করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে ডালটা করব। আর না হলে না, না ভেজে করলেই তোমার ডালটা খেলে অম্বল করবে। আর দেখো আমি চার মগজ আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, আর দু তিন কুচো আদা দিলাম। এইটাই এইটা হচ্ছে মশলা, আর একটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ এখন কোনো তরকারিতেই ঝালই দিচ্ছি না, মানে ছোটো মেয়ে খাচ্ছে তো ওই জন্য কোনো তরকারিতে ঝাল দিচ্ছি না। দিয়ে দেখো আমার সবজিগুলো ডাঁটাগুলো দিয়ে সবজিটা ভালো করে মানে একটু কষে নিতে হবে। দিয়ে কষে নেওয়ার পর আমি ওই আদা চার মগজ পোস্ত ওই পেস্টটা করেছি ওটা দিয়ে দেবো। আর তোমার আর মেন ওর মশলাটা তোমাদের পরে দেখাচ্ছি যে শুক্তোর মেন মশলাটা কি, সেটা না দিলে কিন্তু শুক্তোটা মানে পরিপূর্ণ হবে না, খেতেও টেস্ট হবে না।
তারপরে দেখো আমি পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবার তোমার ওই মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর আমি এই তোমার শুক্তোটা বানাবো যখন, আমি তোমার একটু তোমার আমুল দুধ গুলে দেবো, আমি গরুর দুধ দেবো না, কারণ আমুল দুধে দারুণ টেস্ট হয়। সব খাবারে তুমি দেখবে আমুল দুধে দারুণ টেস্ট হয়। এর ফাঁকে দেখো হাজব্যান্ড বললো আমি গ্রিন টি খাবো, আমি আবার দেখো গ্রিন টিটা বানাচ্ছি। দিয়ে হাজব্যান্ড আর বড় মেয়ে প্রতিদিন ওরা টিফিন খাওয়ার পর একটু করে গ্রিন টি খায়। দিয়ে ওদের দুজনের জন্য দেখো গ্রিন টি বানিয়ে দিলাম। ওদের গ্রিন টিটা বানানো হয়ে গেলে হয়ে গেছে। এরপর আমি এই সসপ্যানটা ধুয়ে আমার নিজের জন্য একটু চা বসাবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে এখন না
বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, কমেও গেল, একটুখানি হলো কমে গেল। আর প্রচণ্ড গরম। তোমাদের সব তোমাদের ধারে কেমন গরম অবশ্যই জানাবে। আমাদের ধারে তো এত গরম এত গরম বলবার না, মানে গরমে একেবারে সিদ্ধ হয়ে গেছে, হাফ বয়েল হয়ে গেছি। তারপরে তোমার সকাল থেকে উঠে যা কাজকর্ম, তো এখন তো আবার বাড়তি এক্সট্রা কাজ, পুজো এখন স্টপ আছে, এখন বড় মেয়ে পুজো করছে, আর তোমার একটু বেলাতেই করছে, কারণ ওরা তো ঘুম থেকে একটু বেলায় ওঠে নটার সময়। আর আমি তো প্রতিদিন ভোরবেলায় সাড়ে পাঁচটা থেকে ছটায় উঠছি, উঠে আমার আমি এখন ছোটো মেয়ের কাছে শুচ্ছি, কারণ ছোটো মেয়ে আর ছোটো মেয়ের বেবির কাছে শুচ্ছি। ওদের সারা রাত ধরে ও তো আর পারছে না, রাত্রেবেলা বারে বারে উঠে উঠে খাওয়াতে হয় ওকে। ও মায়ের দুধও খায়, আবার ও মানে বোতলে দুধ ভরেও খাওয়ানো হয়, দু রকমই খাওয়ানো হচ্ছে। আর ডাক্তার লিখে দিয়েছে। আর তোমার তারপরে ওর সব ওকে পরিষ্কার করে ওকে সব ইয়ে করে আমি এক্সট্রা লোক রাখি নাই, কারণ লোককে মানে রেখে কোনো লাভ নাই, তারা ঠিক মতো করে না, সে রাত্রেবেলা ঘুমাবে, জামা কাপড় ওর যে কাপড় ওইসব ভালো করে কাচবে না। আমি সব কেচে গরম জল দিয়ে তারপরে তোমার স্যাভলন দিয়ে ধুয়ে তারপরে তোমার শুকো দিয়ে শুকিয়ে এনে দিই, ছোটো মেয়ে সব গুছিয়ে রেখে দেয়। তারপরে আমি আমার স্নান করি, স্নান করে আমার নিজের ঘরে যেগুলো আমার প্রতিদিনে তোমরা জানো রুটিনের কাজ, আমার এই ডাইনিং ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, এই রান্নাঘরের সমস্ত যাবতীয় কাজ সব আমি করি। তারপরে তোমার তারপরে তোমার ওদিকে আজকে চাউমিন করে দিলাম, ওই তোমার একটু সবজি দিলাম, একটু আলু, একটু পটল, একটু ক্যাপসিকাম, আর তোমার একটু কাঁচা লঙ্কা দিয়ে ওদিকে তোমার ইয়ে করে দিলাম, সব রকম সবজি দিয়ে তোমার চাউমিন করে দিলাম। দিয়ে তারপর ওরা খাওয়া খেলো, আমি অল্প একটু খেলাম, খাবো নাই বললাম। মেয়েরা বললে মা খাও, আমার চাউমিন খেতে একদম ভালো লাগে না, বাটি করে নিয়ে একটু খেলাম। আর হাজব্যান্ডকে ওই পটল আর আলু একটু ভেজে দিলাম, ও মুড়ি খেলো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ফ্যান অফ করে কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। দিয়ে তারপরে তোমার রান্না বসিয়ে দিয়েছি। আজকে মেয়ে বলছে মাছ খাবো না, আমি বলছি ঠিক আছে খাস না তাহলে, ওই জন্য ওর জন্য ডিম সিদ্ধ করে দিয়েছি আর শুক্তো বানাচ্ছি, দুধ শুক্তো করছি, দুধ শুক্তো আর মুগ কলাইয়ের ডাল আর পোস্ত এই আজকে করছি। আর কাঁচা কলাগুলো কেটেছিলাম, ওর খোলাগুলো আছে একটু ভেজে দেবো। আজকে আর কিছু রান্না করবো না, আর রাত্রেবেলায় জামাই আসবে তখন যা হোক রান্না হবে।
তবে আজকে নিরামিষই করবো, মানে নিরামিষ বলতে কি আজকে রাতে আর কিছু সেরকম কিছু করবো না। মেয়ে তখন রাতে ভাত খাচ্ছে, আর আমিও কোনো দিন ভাত কোনো দিন রুটি খাচ্ছি। সবজি টবজি যা করার দিনে করে রেখে দেবো, আর রাতে শুধু ভাত করবো, আর আমি হাজব্যান্ডের জন্য রুটি করব। আর দেখো হাজব্যান্ডকে গ্রিন টি করে দিলাম, বড় মেয়ে হাজব্যান্ড গ্রিন টি খায় করে দিলাম। আর তোমার আমার জন্য একটু দুধ চা বসিয়েছি, খাবো নাই বলছি, না খেলে না আমি আর ঠিক থাকতে পারছি না, মানে প্রচণ্ড মাথা ধরে থাকছে, যদি একটু টেনশন করছি মাথা ধরে থাকছে। আর ছানাও কাটা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা করে নিই, আবার পরে তোমাদের কাছে আসছি। অলরেডি ভাতের জল ফুটে গেছে, এখনও চাল দিই নাই। আর শুক্তোটা বসিয়ে দিয়েছি। আর তোমার এরপর তোমার পোস্তটা করব, আর ডালটা একটু মুগের ডাল আর কলাইয়ের ডালটা একটু ভেজে নেবো, ভেজে নিয়ে ওটা করবো। তোমাদের আগেও দেখিয়েছি কীভাবে করেছি, ওই সেইভাবেই করব। দেখো কাঁচকলা আলু সব সিদ্ধ হয়ে গেছে। ও এটা চার মগজ পোস্ত আর একটু আদা বাটা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এটা সিদ্ধ হয়ে গেছে। এরপর তোমার এই যে বেগুন, তারপরে তোমার বড়ি উচ্ছে সব ভেজে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। আর এটা দুধ শুক্তো করছি বলে এটাতে আমি হলুদ একটু কম দিয়েছি, হলুদ দিই নাই, কারণ হলুদ দিলে না দুধ শুক্তো টেস্টটা আলাদা রকম হয়ে যায়। একটু জল দিতে হবে, কিন্তু জল দেবো না। আর দেখো আমি একটু আমুল দুধ গুলে রেখেছি, আর এটা সবসময় আমুল দুধই দেবে, আমুল দুধ দিলে খেতে বেশি টেস্ট হয়। আর দেখো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠলে একটু নামমাত্র তোমার ওই ঘি দেবো, আর ভাজে ভাজা মশলাটা আছে ওইটা ওপরে ছড়িয়ে দেবো, তাহলে আমার দুধ শুক্তো রেডি। ভাজা মশলা বলতে এই যে একটু পাঁচ ফোড়ন, আর এতে একটু চন্দনী দেবো। আর দেখো বসিয়ে দিলাম এই গ্যাসেতে। আর এই যে এখানে চন্দনী আনিয়ে রেখেছি, চন্দনী বলতে সেই যেটা জোয়ানের মতো, ওইটাতেই বেশি টেস্ট হয় জানো তো শুক্তো। দিয়ে এই একটু দিয়ে দেবো। আর এটা যখন হয়ে যাবে তখন অল্প একটু সর্ষে দেবো। এটা ভাজা ভাজা হয়েছে, অল্প এতে এই নামমাত্র সর্ষে দিয়ে দিলাম, তাহলে বেশ খেতে টেস্টটা ভালো হবে। দিয়ে এটা আমি ঠান্ডা হলে হামাল দিস্তাতে গুঁড়ো করে নেব। সর্ষেটা একটু চড়বড় করে উঠলেই জানবো হয়ে গেছে। আর দেখো চড়বড় চড়বড় করছে, দেখছো? তাহলে এটা ওটা হয়ে গেছে, এবার এটা অফ করে দেবো। চলো আমার চাটা হয়ে গেছে, এবার আমার চাটা ছেঁকে নিই।
দেখো আমার চা রেডি। চলো তাহলে এবারে চাটা খেয়ে নিই। গুঁড়ো করে নিলাম, দিয়ে এবারে এটা এটা এবার ছড়িয়ে দেবো। এবার এইটাতেই আসল স্বাদ আসবে জানো তো শুক্তো। এই মশলা যদি না দাও কোনো দিন শুক্তো ভালো হবে না। আর নামমাত্র একটু ঘি দেবো, ঘি বেশি দেবো না কারণ মেয়ে একটু খাবে তো, ওই জন্যে ঘরের ঘি বলে একটু দিচ্ছে। দেখো কথাতেই আছে শুক্তো নিতে ঘি দিতে হয় জানো, অম্বল শুক্তো নিতে ঘি না দিলে ঘি মানে শুক্তো নিতে টেস্ট হয় না। আর আমি ডাল করবো বলে এটা একটু রসা রসা করেছি, ঝোল ঝোল করি নাই, কারণ একটু রসা রসা করেছি। আর দেখো এরকম করেছি, সব খুব সুন্দর সিদ্ধ হয়েছে। খেতে কেমন হয়েছে আমি জানি না, তবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যে শুক্তোর যেটা গন্ধ সেই গন্ধ। হ্যাঁ আমার শুক্তো রেডি। বড়িতে হয়তো জলটা একটু টেনে নিয়েছে, কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, তাহলেই একদম শুক্তো নিয়ে রেডি হয়ে যায়। এরকম করে শুক্তো বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগবে।
তারপরে দেখো এধারে আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমি আগেই জলটা গরম করে রেখেছিলাম জানো তো, কিন্তু টক জলটা এত টকবক করে ফুটছিলো বলে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপরে দেখো চালটা ধুয়ে চালটা দিয়ে দিলাম, আর ভাতটা হয়ে যাক। ভাতটা হয়ে গেলে পোস্ত ভিজিয়ে রেখেছি, আর পোস্ত বড়াটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখো ডিম সিদ্ধগুলো এধারে চারজনের জন্য চারটে ডিম দিয়েছিলাম, ওই ডিমগুলো ছাড়িয়ে একবারে রেখে দিই, যত তাড়াতাড়ি রান্না করে নিতে পারবো ততই ভালো।
দেখো ভাত রান্না হয়ে গেছে, চলো ওই জন্য দেখাতে চলে এলাম। এবার স্নান করব, তারপরে আবার লাঞ্চ করব। আর এটা হচ্ছে ডাল, এই যে দেখতে পাচ্ছেন এখানে মুগ মুগ ডাল আর কলাইয়ের ডাল মিশিয়ে। হ্যাঁ দেখো এটা হচ্ছে পোস্তর বড়া। আর এই শুক্তোটা তুলে রেখেছি, রাত্রেবেলা জামাই আসবে এসে খাবে বলে। আর দেখো শুক্তো, জলটা টেনে নিয়েছে দেখেছো।
আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? আর প্রচণ্ড মেঘ এসছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।